সবাইকে শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা 7টা। এই দুজন মিলে অনেকক্ষণ ধরে আমার আর ওর বাবারে বিরক্ত করতেছে, চলো একটু বেড়াতে যাই। সারামণি আমাদের শর্ত দিছে কি জানেন? শর্ত দিছে যে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা বলছিলে যে পরীক্ষার পরে আমাকে নিয়ে শুধু ঘুরবা, এখন ঘুরতে যাও না কেন, তাই না সারা?
হ্যাঁ।
এই জন্য সারামণির শর্ত পূরণ করার জন্য আমি আর সারার বাবা রেডি হয়েছি যে ওদেরকে একটু কষ্ট করে হাঁটে টাটে নিয়ে যাবো, তারপরে ধরেন এক প্লেট ফুচকা চটপটি খাইয়ে তারপর এরকম চল এখন বাসায়। রিক্সা করে কিন্তু যাবো না, হেঁটে যেতে হবো। রিক্সা যে টাকাতে রিক্সা ভাড়া দিব ওই টাকাতে তোকে খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা, আমাকে চাই।
রাজি? ঈশান তুমি কি সাজছো দেখি তো? এই ঈশানকে তো খরগোশের মতো লাগতেছে।
দাঁড়া ঈশান, দাঁড়া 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 ঈশান, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাই হাই, দেখি তো, দেখি তো, দেখি তো ঈশান, তোমাকে একটু তোমাকে মুখের দিকে হাত ছড়া, তোমাকে মুখে হাত দিতে না করছি না।
এই দেখো, এই দেখো,
এই ঈশানের কান আছে, ঈশান তো খরগোশের মতো লাগতেছে। আস্তে আস্তে যা। ঈশান তুমি কোথায় যাবা বলো একটু আমাদেরকে, বলো তো কোথায় যাবা বলো ঈশান।
মামার বাড়িতে যাবো।
ঈশান আর সারা দুজন ঠিক আছে অনেক দুষ্টামি করে, অনেক ঝগড়াঝাটি করে, কিন্তু কেউ কারোর ছাড়া কোনো জায়গায় যেতেছে না। সারা অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করেছে তুমি ঈশানটা রেখে যাও, কিন্তু সেই ঈশানটা রেখে যাবে না। সে সারাকে সাথে করে, মানে সারা ঈশান দুজনকে নিয়ে যেতে হবে, একজনকে নিলে হবে না। তো ওই যে দেখেন আমাদের একটা ইলেকট্রিক ওভেন আছে, ওটার মধ্যে কোনো কিছু রান্না করি না, কিন্তু ওটার মধ্যে আমার সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসপত্র রেখে দেই। আপনারা দেখতেই পাইতেছেন কীরকম ইম্পর্টেন্ট জিনিসপত্র। আর এই যে বাসার অবস্থা খুবই খারাপ। ঈশান এই বস্তাগুলো ফেটে গেলে আমি ভেজালের মধ্যে পড়বো।
ও পাতলা পাতলা মধ্যে
এই বস্তার মধ্যে হয়েছে জিনিসপত্র সব, যেগুলা নিয়ে আমাদের আর একটা নতুন বাসায় যেতে হবে।
এটা তো হালকা কে
ওটার মধ্যে বই খাতা, ওটা ফাটিয়ে ফেলাস না। তো এখন আমরা যাবো, একটু হালকা পাতলা কাজ আছে, যে না ইনি কাজ করতেছে আর আমরা এখানে ওয়েট করতেছি নাকি সারা
ওয়েট করতে করতে হরান হয়ে গেলাম গা।
ওয়েট করতে করতে সারা হয়রান হয়ে গেল গা। সারা মনে আজকে খেলা দিতে গেছিলো স্কুলে, তুমি কি পারছো?
না, একটা বারে নাই।
প্রথম দ্বিতীয় তৃতীয় কোনোটাই হইতে পারো নাই?
মামা মামা মানে চকলেট নিতে যায় চকলেটে পড়ে গেছে গা।
কি কি ঠিক আছে ঈশান বলো কি বলতে চাও?
সাদা কি বললে মা, তারা বলা যায় ওদিকে ছুঁড়ে মারতে হবে। দাঁড়া, সামনে একটা দে, সামনে একটা।
তুমি সুন্দর করে স্পষ্ট করে কথা বলো না কেন?
মামা সাদা উফ ওই চুপ করে নিচে
কি আমরা জুতা টুতা পরে রেডি হইতেছি।
ওই যে হাত দেখা যাইতেছে।
এখন আমরা যাবো একটু বাইরে হাঁটাহাঁটি করতে, শীতকাল দেখে আসি শীতকালে কেমন শীত পড়ছে ঢাকা শহরে।
বাইরে না গেলে শীত বুঝলাম না, সকালবেলা বেলা যাবে শীত, শীত আছে।
এর জন্যই তো ভাবলাম যে একটু বাইরে যা দেখে আসি শীত কেমন পড়ছে। টাটা বাই বাই, আমি যাই এখান থেকে। কি ঈশানটা তো মনে হচ্ছে একটা খরগোশ হাঁটতেছে রাস্তা দিয়ে, তাই না ঈশান?
না, জ্যাকেট পুরো
কি রে, সামনের দিকে তাকা হেঁটে যাও।
তো যেহেতু মা বাবা চলে গেল, মনটাও খারাপ, বাসায় ভালোও লাগছিল না, তাই ভাবলাম যাই একটু বাইরে গিয়ে ঘুরে আসি। আর রাতের বেলা আমার একটু হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, বিশেষ করে শহরে চারিদিকে বিভিন্ন রকমের আলো জ্বলে, মানে মানে রাস্তাঘাট ভালো থাকে, হেঁটে আরাম পাওয়া যায়। তো এখন অবশ্য রাত না, সন্ধ্যাবেলা। তো আমরা সবসময় যেখানে একটু নাস্তা টাস্তা করতে আসি, একটু ঘোরাফেরা করতে, সেই জায়গাটায় আসছি। তো আজকে বাইরে আসার আরেকটা কারণ আছে, সেটা আপনাদেরকে একটু পরে বলি। কয়েকদিন আগে যখন এখানে আসছিলাম তখন হঠাৎ করে দেখলাম যেখানে কোনো দোকানপাটি ছিল না, কারণ তখন একটা ব্যাপার নিয়ে এখানে একটা প্রবলেম হয়েছিল। এখানকার একটা কেক বিক্রেতা খুব ভাইরাল হয়েছিল, যার কারণে এই জায়গাটা এত বেশি মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল মানুষজনের কারণে যে রাস্তাঘাটে কোনো গাড়ি চলাচল করতে পারছিল না, যার কারণে কিছুদিন এই জায়গাটায় দোকানপাট আর কি ছিল না। তো নতুন করে আবার শুরু হয়েছে, তো ভাবলাম যাই আমরা একটু ঘুরে ফিরে আসি। আর কোনো একটা জিনিস ভাইরাল হলে মানুষ সব হুমড়ি খেয়ে পড়ে সেই জিনিসটার উপরে।
ও আপনি মনে অনেক
কালার নেই। প্রাইস কিরকম? 200 টাকা।
আমি লাগাল একটা
সারা মাঝে পাওয়া যায়, ওই যে ওই সাইডে গেলে মনে পাওয়া যায়, ওই সাইডে যায় বুঝছো, ওই সাইডে বেশি। কি কি জায়গা হয়ে গেছে একটা, তোর যা দেওয়া অবস্থায় তোকে কিনতে মন চায়, দুনিয়ার এমন কোনো জিনিস নেই তোকে যেটা কিনতে মন না চায়। যা সামনে পাই দেয় খালি বাবা এটা কিনো, বাবা ওটা কিনো, খালি কিনো আর কিনো। এটা কি পুরি, আলু পুরি নাকি? আর পেঁয়াজ আর সিঙ্গারা।
তাই না? তাহলে একটা প্যাকেজ নিয়ে নিয়ে
ওই বাবা, ওই বাবা, এইটা মেলে বাবা বাবা বাবা।
মাঝে মাঝে অন্ধকারের ভিডিও করা দরকার আছে, রাতের একটা সৌন্দর্য আছে আলাদা, বুঝছো? তো আমরা এখন একটু হাঁটাহাঁটি করলাম, এখন আমরা একটু হালকা পাতলা নাস্তা পাস্তা করি, মানে সন্ধ্যাবেলার খাবার। লাইট দিচ্ছে তোমার তো দেখাই যায় না, লাইটের কারণেও দেখা যায় না তোমার। আমাদের খাবার এসে বসে, কি খাবার অর্ডার দিচ্ছি দেখাই আপনাদের। এই খেয়ে দেখো, আগে সস মুখে দিল রে।
কোনটা না
কেমন কেমন রে ঈশান, কেমন? ঈশান কিছু বলবো না, চুপ করে রয়েছে।
ভালো
সারা খাও,
বাবা, খালি এই পুরি খাইবে।
আগে টেস্ট কর একটা, শেষ করি না তুই জায়গা।
গরম গরম লাগে,
গরমই তো ভালো। ঈশান খাবে, ঈশান তো এটা খেতে পারে, তুমি এটা নাও, হাতে ভালো করে ধরো, ফালাইও না। কেমন কেমন গো?
আমাদের গরম ব্যাপার।
জাল
দুই প্রকারের সস দিছে, একটা সবুজ কালার একটা লাল রঙের।
এত গরম কে দে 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 না রে গরম
তোর গরমই লাগে, তুই গরমের জন্য কিছু খাইতেই পারিস না, তোর বাজে একটা অভ্যাস হয়েছে। আমার পছন্দের খানা এটা।
না দেখো ঠান্ডা
বোম্বাই মরিচ দিছে গো। এমন
ঠান্ডা বাবা দা মাথাতে রাস্তা হ্যাঁ বাবা বাবা দা বাবা বাবা দা এটা তো আমার বুকে দলে মজা বুঝি
কেমন এটা কি দেখি, আলু পুরি।
হ্যাঁ
আমি একটু খেয়ে দিই তো। খারাপ না, ভালো। আর জিনিসগুলো ফ্রেশ মনে হয়, মানে কোনো ব্যাড স্মেল নেই আর কি।
এটা দিতে পার বাবা
ঈশান আবার সস দিয়েও খায় বাবা।
দুইটা দেখা জানের মুখে ঝুলে এসে বসে।
এটা আবার জাল না।
তো আজকে আসছি মূলত হচ্ছে কিছু শীতের কেনাকাটা করার জন্য। এখানে প্লাস্টিকের কিছু স্যান্ডেল দেখছিলাম, সারার জন্য নিব ভাবছিলাম, কিন্তু ওর পায়ের মাপে পাচ্ছিলাম না। আর যেগুলো পাইছিলাম সেগুলো ওর কালার পছন্দ হয় না, মানে বোঝেনি তো বাচ্চা মানুষ। আর মেয়েদের একটা কালারই পিঙ্ক কালার, পিঙ্ক কালার নিতেই হবে। তো পিঙ্ক কালার তো পেলাম না, সামনে দেখি যদি পাই তাহলে আর কি নেওয়ার চেষ্টা করব। তো এইখানে এমন কোনো জিনিস নেই যেটা না পাওয়া যায়, কাপড় চোপড় থেকে শুরু করে খাবার দাবার সব কিছু আপনি পাবেন। বাচ্চাদেরকে মানে আনন্দ দেওয়ার জন্য সব কিছু এখানে পাওয়া যায়।
ঈশান প্যান কিনবানছো নাকি মা? মা ঈশান কি প্যান কিনতেছো? মা কি করতেছো নে? ড্রেস কিনতেছে। ড্রেস নাকি প্যান্ট?
সারা এবং ঈশান দুজনের জন্য কিছু পায়জামা কিনলাম, যেহেতু শীতকাল চলে আসছে, এখন একটু লং প্যান্ট পরতে হয়, যেহেতু গ্রামের বাড়িতে যাব প্ল্যান আছে, তাই একটু বেশি করে কিনে নিয়ে গেলাম। তো এখানে জিনিসপত্র মাঝে মাঝে খুব ভালো দামে পাওয়া যায়, মানে মোটামুটি কম দামে আর কি। এবং আমাদের এখানে যে কলোনি বাজার আছে সেখানের জিনিসপত্র কিন্তু ভালো, কিন্তু সেখানে চাইতে মাঝে মাঝে এখানে একটু কম দামে পাওয়া যায়। আজকে পেলাম, পছন্দ হলো, তাই ভাবলাম নিয়ে নিই। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর প্রথমে তো একটু নাস্তা করেছি, আপনারা দেখেছেন সিঙ্গারা টিঙ্গারা। এরপর হচ্ছে সারা ঈশান আবার বলছে তাদের আবার এক কিছু খেতে হবে। তারপরেই তো একটা দোকানে আসলাম। সারা তো অনেকক্ষণ আগে থেকে এই দোকানটার ছবি দেখে গেছে, আমাদের বলতেছিল যে ওইখানে দেখে আসলাম, ওই বক্সের মধ্যে কি জানি ওইটা আমি খাবো। তারপর আর কি আসলাম, দেখি বাচ্চাদের কিছু না খাওয়ালে তো হয় না।
ঈশান বস।
লাগাইলো তুলবো আমি।
ও তারপর আমি সব কিছু টেস্ট করবো কিরকম, ঠিক আছে না? আমি একটা
তাহলে উইন খাও একটা একটা দুজনে।
উইংস কত করে বিক্রি করে? 150 টাকা।
150 টাকা মানে প্যাকেজ।
4 পিস 150। হ্যাঁ।
ঈশা সব
ওই বাবা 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 আমি এটা টেস্ট করবো।
ঠিক আছে।
আচ্ছা আমি ডলার আইবো, ডলার, আমি ডলার আইবো, ডলার মানে যে কি বাবা টাকা।
কি কিসের ডলার একটা ঝাল সস অফিস
বাবা বাবা আমার একটা ডলার দল চাই, দল চাই কলা কত লাগবো বাবা?
আবি।
কত লাগবো? আমি পরে আবার লাইট উঠল, এদিকে তো লাইট
ধরতেছে ক্লাস রাখবে।
আমার আর সারাবার জন্য অর্ডার করছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, তো সেটা চলে আসছে, তো সবাই মিলে খেলাম। তো ঈশানা সারা যখন ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছে, ঈশানা সারা বলতেছিল আমরা এটা খাবো না, আমরা এটা খাবো না, ঠিক আছে। যখন আনলো আমরা খেলাম, তো আমরা দুই একটা টেস্ট করেছি। এখন দুজন মিলে মানে সবাই মিলে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে শেষ করে ফেলেছি। এখন এনাদের অর্ডার আসছে, এনারা দুজনে অর্ডার দিয়েছিল হচ্ছে এটা জানি কি মিট বক্স। তো এখানে বিভিন্ন রকমের আইটেম দিয়ে একটা খাবার বানায় আর কি, সস টস দিয়ে। যাক, জিনিসটা কিন্তু খাইতে অনেক ভালো। আমরা একটু টেস্ট করছি, সারামণির আগ্রহ ছিল এটা খাওয়ার, তাই বললাম একটু খেয়ে দেখি কেমন লাগে। তা আমি আর সারা বাবা একবার একবার নিয়েছি আর কি, এই দুজনে মিলেই পুরোটা খাইছে, দুজনে খেয়ে অনেক মজা পাইছে এবং আমাদেরও টেস্ট করে ভালোই লাগছে। পরবর্তীতে আসলে আর কি খাওয়া যাইতে পারে, ভালো। এটা একটা বক্স 120 টাকা করে নেয়, আর দুজন মিলে আর কি খাওয়া যায়। একজন খেলে একদম ফুল পেট খাওয়া হবে, আর দুজন মিলে আর কি নাস্তা হিসাবে খাওয়া যেতে পারে। তো আমরা এই দোকানে টোকানে বসলাম, একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, ব্যাস মোটামুটি ভালোই একটা সন্ধে কাটলো।
ডলার দিছি।
কথা কই চুপ করে থাক, বেশি কথা কস তোর খাওয়া যেতেছে না বাবা, খাও। হুম হুম মজা নাই ঈশান, মজা না বাবা, মজা।
আমারে তুমি গাড়ি কামড়ে।